আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন জান্নাতের ৮টি দরজা সম্পর্কে এবং হাদিসেরও বিভিন্ন জায়গায় উল্লেখ আছে জান্নাতের ৮টি দরজা সম্পর্কে। এই দরজাগুলো দিয়ে তারাই প্রবেশ করবে যে সকল মুমিন দুনিয়াতে নামাজ, হজ, যাকাত, রোজা, সাদকা এবং আমল নিয়ে চিরবিদায় নিয়েছেন। এবং কোন শ্রেণীর মুমিন কোন দরজা দিয়ে প্রবেশ করবে আজকে জানবো আমরা সে সম্পর্কে। জান্নাতের ৮টি দরজা সম্পর্কে কাদের জন্য সৃষ্টি করেছেন আল্লাহ সে সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আমাদের সাথে। জান্নাতের প্রথম দরজার নাম বাবুস সালাহ, অর্থাৎ নামাজের দরজা। যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করেছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত নামাজকে ছাড়েননি, নামাজ ঠিক মতো পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, সে সকল ব্যক্তি যারা মৃত্যুবরণ করবে তারা বাবুস সালাহ দরজা দিয়ে প্রবেশ করবে জান্নাতে এবং তাদের জন্য রয়েছে জান্নাতের অফুরন্ত নাজ নিয়ামত, সুখ শান্তি, বিস্তীর্ণ এলাকা যেগুলো তারা যেগুলো তারা উপভোগ করবে। জান্নাতের দ্বিতীয় নম্বর দরজা বাবুল জিহাদ, অর্থাৎ জিহাদের দরজা, আল্লাহর পথে সংগ্রামের দরজা। অর্থাৎ যে সকল ব্যক্তি দুনিয়াতে জান, মাল, সম্পদ দিয়ে ইসলাম প্রতিষ্ঠায়, নামাজ প্রতিষ্ঠায় জিহাদ করেছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন, সে সকল ব্যক্তি যারা জিহাদের ময়দানে শহীদ হয়েছেন, যারা আল্লাহর একত্বতা প্রকাশ করেছেন এবং আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন, সে সকল ব্যক্তি বাবুল জেহাদ, অর্থাৎ এই জিহাদের দরজা দিয়ে তারা প্রবেশ করবে। আর তাদের জন্য রয়েছে সীমাহীন মর্যাদা, সীমাহীন মর্যাদা ভোগ করবে তারা এবং এই জিহাদের কারণেই তারা অধিক সম্মানিত হবেন। তৃতীয় নাম্বার যে দরজাটা রয়েছে সেটা হলো বাবুল সাদাকা, অর্থাৎ দানশীলতার দরজা। দানশীলতার দরজা দিয়ে তারাই প্রবেশ করবেন যারা দুনিয়াতে গরিব, অসহায়, মেহনতি মানুষদেরকে দান করে গেছে এবং তাদের জমানো অর্থের একটা অংশ সদকা হিসেবে আল্লাহর পথে খরচ করেছেন, আল্লাহর পথে ব্যয় করেছেন, তারাই দানশীলতার দরজা দিয়ে প্রবেশ করবেন এবং তারা মহান সম্মানিত হবেন এবং তারা চিরকালের জন্য জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবেন। আল্লাহ তাদের প্রতি অধিক সন্তুষ্ট থাকবেন। জান্নাতের চতুর্থ নম্বর দরজার নাম বাবুল রাইহান। এই দরজাকে আল্লাহ তাআলা বিশেষভাবে মর্যাদাবান, বাবুল রায়হান দরজাকে আল্লাহ তাআলা বিশেষভাবে মর্যাদাবান করেছেন, কারণ রাইহান দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারগণ প্রবেশ করবেন, যারা দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম মতে রোজা থেকেছেন এবং এই রোজার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বাবুল রায়হান নামক সম্মানজনকভাবে সেই দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করাবেন। এবং আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি রোজাদারদের উপহার নিজ হাতে দিব, অতএব তাদের জন্য স্পেশালভাবে আল্লাহ তাআলা বাবুল রায়হান দরজা সৃষ্টি করেছেন। এই দরজা দিয়ে একমাত্র রোজাদারগণ প্রবেশ করতে পারবেন, অন্যথায় আর কেউ পারবেন না। জান্নাতের পঞ্চম নম্বর দরজার নাম হলো বাবুল হজ, অর্থাৎ হজকারীদের দরজা। যে সকল ব্যক্তি দুনিয়াতে অধিক সম্পদের মালিক, সে সকল ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য হজ করেছেন, আল্লাহর ঘরে হজ পালন করবেন, সে সকল ব্যক্তি কাল কিয়ামতের দিন, বিচারের দিন, হাসরের দিন বাবুল হজ নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন এবং এদের মর্যাদা সুমহান হবে। আল্লাহ তাআলা এদের মর্যাদা বাড়িয়ে দেবেন, কারণ হজ করার ফলে এরা পাপ মুক্ত থাকবেন, অন্যায় থেকে বিরত থাকবেন। জান্নাতের ষষ্ঠ নম্বর দরজার নাম বাবুল কাজিমিনাল গাইজ, অর্থাৎ রাগ নিয়ন্ত্রণকারীদের দরজা। যে সকল ব্যক্তি তাদের রাগকে সংযম করেছেন, রাগ নিয়ন্ত্রণ করেছেন, সে সকল ব্যক্তি বাবুল কাজিমিনাল গাইজ দরজা দিয়ে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা যে সকল ব্যক্তি ক্ষমাশীল, রাগ নিয়ন্ত্রণকারী, তাদের জন্য এই রাগ নিয়ন্ত্রণকারী দরজা সৃষ্টি করেছেন। তারা বাবুল কাজিমিনাল গাইজ দরজা দিয়ে প্রবেশ করবেন। জান্নাতের সপ্তম নম্বর দরজার নাম বাবুল ইমান, অর্থাৎ যারা আল্লাহ ও আল্লাহ রসুলের প্রতি অটল বিশ্বাস ছিল, যারা আল্লাহর সাথে আর কাউকে শিরক করে নাই, অর্থাৎ তারা ইমানের সাথে একত্বতা বোধ ঘোষণা করেছেন এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, সে সকল ব্যক্তি বা সে সকল মুমিন বাবুল ইমান নামক দরজা দিয়ে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা তার প্রতি একত্ববাদ, বিশ্বাস এবং তার রসুলকে, আল্লাহর রসুল হিসাবে বিশ্বাস করেছেন দুনিয়াতে, সেই হিসাবে পালন করেছেন, জিন্দিগি পার করেছেন ইমানের সাথে, সে সকল দরজা বাবুল ইমান নামক দরজা দিয়ে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়িয়ে দেবেন, কারণ তারা দুনিয়াতে কোনো প্রকার শিরিকের সাথে যুক্ত ছিলেন না, আল্লাহকে এক ও অদ্বিতীয় হিসেবে ঘোষণা করেছেন। এই ইমানের কারণে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দেবেন এবং বাবুল ইমান নামক দরজা দিয়ে প্রবেশ করাবেন। জান্নাতের অষ্টম নম্বর দরজার নাম বাবুল জিকির, অর্থাৎ জিকিরকারীদের দরজা, অর্থাৎ আল্লাহকে স্মরণকারীদের দরজা। যারা দুনিয়াতে আল্লাহ জিকির সকাল সন্ধ্যা আল্লাহ জিকির করেছেন, আল্লাহকে স্মরণ করেছেন এবং ইমানের সহিত মৃত্যুবরণ করেছেন, এই আল্লাহর উপর জিকিরের কারণে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন এবং তাদের জন্য বাবুল জিকির নামক দরজা সৃষ্টি করেছেন। এই দরজা দিয়ে আল্লাহ তাআলা সেই সকল মুমিনদেরকে প্রবেশ করাবেন এবং মর্যাদা বাড়িয়ে দেবেন। আসলে বেহেশতের বা জান্নাতের সব কয়টি দরজায় আল্লাহ তাআলা মর্যাদাবান করে তুলেছেন। শ্রেণীভেদে যে সকল মুমিন যেমন আমল করেছেন তার সেই আমল অনুযায়ী সেই দরজা দিয়ে আল্লাহ তাআলা তাকে প্রবেশ করাবেন। জান্নাতে সুখ, শান্তি, নাজ, নিয়ামত কোনো কিছুরই অভাব থাকবে না এবং একটা দরজা থেকে আরেকটা দরজার দূরত্ব হবে দৃষ্টিসীমার বাইরে। মানে একজন মুমিন তার দৃষ্টিসীমার বাইরে তার জান্নাতের জায়গা পাবেন। এত বড় বড় জান্নাত আল্লাহ তাআলা তার জন্য সৃষ্টি করবেন তাদের জন্য। যে সকল ব্যক্তি দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, জিহাদ এবং আল্লাহ জিকির, ঈমান এ সকল নিয়ে যারা মৃত্যুবরণ করবেন, আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে তাদের জন্য জান্নাতের ৮টি দরজা সৃষ্টি করে দিয়েছেন। সে সকল দরজা দিয়ে তারা প্রবেশ করবে এবং কিছু ইমানদার থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, যদি তারা এই সকল সব গুণে গুণান্বিত হয় তাহলে কি হবে? তখন আল্লাহ তাআলা বলেন যে তারা যে সকল মুমিন এই সকল সকল গুণে গুণান্বিত হবেন, তারা যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে সেই জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহ তাআলা তাদের মর্যাদা অধিক করে দিয়েছেন। তো আমরা আজকের এই ভিডিও থেকে জানলাম জান্নাতের ৮টি দরজা এবং ৮ শ্রেণীর মুমিন প্রবেশ করবে।